মদিনায় এক ইহুদি প্রতিবেশী ছিলেন, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপছন্দ করতেন। প্রতিদিন সকালে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির সামনে আবর্জনা ফেলে দিতেন, যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও রাগ দেখাননি বা প্রতিশোধ নেননি। বরং তিনি প্রতিদিন আবর্জনা সরিয়ে ফেলতেন এবং কোনো অভিযোগ করতেন না। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন, কয়েকদিন ধরে সেই ব্যক্তি কোনো আবর্জনা ফেলছেন না। তিনি খোঁজ নিলেন এবং জানতে পারলেন, সেই ব্যক্তি অসুস্থ হয়ে শয্যাশায়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার বাড়িতে গেলেন এবং খোঁজ নিলেন, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? এই আচরণ দেখে সেই ইহুদি চমকে গেলেন এবং বললেন, আপনার উপর আমি এতদিন অন্যায় করেছি, অথচ আপনি আমার দেখাশোনা করতে এসেছেন। এতেই তার হৃদয় পরিবর্তিত হয়ে গেল এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। শিক্ষা, সহিষ্ণুতা ও সদয় আচরণ মানুষের মন পরিবর্তন করতে পারে। প্রতিবেশীর প্রতি ভালো আচরণ করা ইসলামের শিক্ষা।